raiganj এর কুলিক পাখিরালয় কলকাতা চিড়িয়াখানার ঠিক উল্টো। ফি বছর মে মাসের শেষ দিকে raiganj এর কুলিক পাখিরালয়ে ইগ্রেট, কর্মোরেন্ট, ওপেন বিল স্টর্ক এবং নাইট হেরন সহ 4টি প্রজাতির পাখিকে ভিড় জমাতে দেখা যায়। সেপ্টেম্বর মাসের শেষ দিকে তারা নিজ নিজ দেশে ফিরে যায়। পাশাপাশি শীত পড়তে না পড়তে কলকাতা চিড়িয়াখানায় বালিহাঁস সহ নানান প্রজাতির পাখিকে ডিসেম্বরে শীতের অতিথি হিসেবে দেখা যায়। ঠিক বিপরীত চিত্র ধরা পড়ে raiganj এর কুলিক পাখিরালয়, যেখানে হাতে গোনা কয়েকটি বৃদ্ধ পাখি ছাড়া অন্য কোনো পক্ষীকুলের দেখা মেলে না। অথচ চড়ুই ভাতির মরশুম বলে কথা। প্রতিটি স্কুল কলেজে ডিসেম্বরের শুরুতেই সমস্ত পরীক্ষার কাজ শেষ করে দিয়েছেন শিক্ষক শিক্ষিকারা। ফলে raiganj এর মানুষ তো বটেই, বহু দূর থেকে অভিভাবক অভিভাবিকারা যানবাহন ভাড়া করে রোজ কুলিক পাখিরালয়ে সন্তান সন্ততি নিয়ে বেড়াতে আসেন। আগে কুলিকের সবুজ বনবিতানে ঘুরে বেড়ানোর প্রবেশ মূল্য ছিল মাথা পিছু 30 টাকা। প্রায় 3 মাস আগে এই প্রবেশ মূল্য 3 গুণ বাড়িয়ে 120 টাকা করা হয়েছে। তথাপি ভিড় কমছে না raiganj এর কুলিক পাখিরালয়ে। রোজ সকাল 10টা থেকে বিকেল 4:30 পর্যন্ত টিকিট কাউন্টার খোলা থাকে। বিকেল 5টার পর গাঢ় অন্ধকার নেমে আসার আগেই সকল দর্শনার্থীদের বের করে দেওয়া হয় কুলিক পক্ষী নিবাস থেকে। স্থানীয় ফরেস্ট মোড় এলাকার ব্যবসায়ী সুরজ চৌহানের কথায়, যেহেতু কুলিক পক্ষী নিবাসের কথা বহু মানুষ জানেন, তাই সারা বছরই এখানে ভিড় হয়। তবে আরো সৌন্দর্যায়ন ঘটালে ভিড়ের সংখ্যা যে পাল্লা দিয়ে বৃদ্ধি পেত তা স্বীকার করে নিয়েছেন কুলিক বনবিতানে আসা দর্শনার্থীরা। তবে রাজ্যের বন ও পর্যটন দপ্তরের কুলিক পক্ষী নিবাসের ভেতরে থাকা ওয়াচ টাওয়ারগুলির সৌন্দর্যায়নের পাশাপাশি অশ্বক্ষুরাকৃতির খাড়ির মধ্যে মাছ ছেড়ে দর্শনার্থীদের সংখ্যা বৃদ্ধি করে, সেটাই এখন দেখার। raiganj এর কুলিক পাখিরালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।